প্রিয় দর্শক, ATN Bangla নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় মূলত স্থাবর সম্পত্তি হস্তান্তর বা মালিকানা অর্জনের যে প্রক্রিয়া রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন অ্যাডভোকেট জাকির হোসেন। অ্যাডভোকেট জাকির, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, কোনো জমি বা স্থাবর সম্পত্তি হস্তান্তরের প্রক্রিয়ার যে সংশ্লিষ্ট আইন রয়েছে, আইনগুলো অনেক ক্ষেত্রে জটিল হয়ে থাকে। বিশেষ করে সম্পত্তি হস্তান্তর আইন বা সম্পত্তি হস্তান্তরের সংশ্লিষ্ট State Acquisition and Tenancy Act, এই আইনের ধারাগুলো জটিল হওয়াতে সব ক্ষেত্রেই যখন কোনো জমি বা ভূমির মালিকানা হস্তান্তর করা হয়, সেক্ষেত্রে একজন বিজ্ঞ আইনজীবী বা এই সংক্রান্ত যে অভিজ্ঞ ব্যক্তি আছেন তার শরণাপন্ন হতে হয়। আজকে আমরা একটি স্থাবর সম্পত্তি বা ভূমি ক্রয় বিক্রয় বা এটা স্থানান্তর বা মালিকানা হস্তান্তর সম্পর্কে আলোচনা করব। আলোচনা আর প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি যে কিভাবে একটি জমির মালিকানা অর্জন করা হয়ে থাকে।
আসলে বিভিন্নভাবেই একটা জমির মালিকানা একজন ব্যক্তি বা একটি পরিবার বা একটা কোম্পানি হতে পারে।
জি
সেটা সবচাইতে বড় মাধ্যম হচ্ছে এটা ক্রয় সূত্রে হতে পারে, অথবা হেবা সূত্রে হতে পারে, দান সূত্রে হতে পারে, উইল সূত্রে হতে পারে, অথবা আমাদের দেশে যেটা সবচাইতে বেশি হয় সেটা হচ্ছে ওয়ারিশ বা উত্তরাধিকার সূত্রে। এছাড়াও হতে পারে সে আদালত থেকে কোনো ডিগ্রি মূলেও কোনো সম্পত্তির মালিকানা অর্জন করতে পারে, অথবা সরকারের নিকট থেকে বন্দোবস্ত সূত্রেও মালিকানা অর্জন করতে পারে।
জি জি জি। আপনি বললেন যে আমাদের দেশে বেশি যেটা প্রচলিত সেটি হচ্ছে ওয়ারিশ সূত্রে মালিকানা অর্জন করা।
হ্যাঁ,
যখন কোনো ব্যক্তি ওয়ারিশ সূত্রে মালিকানা অর্জন করছে, তার পরবর্তীতে কি করণীয় রয়েছে এই তার যে স্বার্থ আছে এই স্বার্থটা রক্ষা করার জন্য?
জি। আচ্ছা, একজন ব্যক্তি আসলে ওয়ারিশ সূত্রে মালিক হওয়ার পরে সর্বপ্রথম তার যে কাজটা, সেটা হচ্ছে আমাদের দেশে প্রচলিত একটা ভ্রান্ত ধারণা আছে যে আমি আমার বাবার কাছ থেকে ওয়ারিশ সূত্রে মালিক হলাম, আমি জমির মালিক হয়ে গেছি, আমাকে আর কোনো কিছু করতে হবে না।
জি
কিন্তু এটা আসলে ভুল ধারণা। একজন ব্যক্তি তার বাবা মা বা যে কোনো মাধ্যমে হোক যদি ওয়ারিশ সূত্রে মালিক হন, তাহলে তার সর্বপ্রথম যে কাজটা হয়, তারা যতগুলো ওয়ারিশ থাকবেন বা যতজন তারা উত্তরাধিকার হলেন, তারা সকলে একত্রিত হয়ে টোটাল সম্পত্তিটাকে সর্বপ্রথম আগে তারা ডিসাইডেড করবেন যে আমরা কে কতটুকু সম্পত্তির মুসলিম ফারাইজ অনুযায়ী বা হিন্দু ফারাইজ অনুযায়ী বা উনি যে ধর্মেরই হন সেই অনুযায়ী কতটুকু সম্পত্তির মালিক তারা ভাই বোনকে কতটুকু হচ্ছেন, এটা নির্ধারণ করে তারপরে তাকে যেটা করতে হবে,
জি জি। তাদের নিজস্ব কার কতটুকু অংশ রয়েছে এটি নির্ধারণ করতে হবে।
হ্যাঁ, এটাকে নির্ধারণ করতে হবে। এটা নির্ধারণ করার পরবর্তীতে তার যে কাজ, এই ডিসিশনটা তাদেরকে সাব রেজিস্ট্রি অফিসের মাধ্যমে একটি বাটোয়ারা দলিল, যেটাকে আমরা বলি বন্টননামা দলিল, একটা দলিল করতে হবে, যেই দলিলে তারা কে কোথা থেকে কতটুকু সম্পত্তি নিলেন এটা স্কেচ ম্যাপ করে চৌহদ্দি দিয়ে বলে নিতে হবে।
জি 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 জি। এক্ষেত্রে অ্যাডভোকেট জাকির, যেটি আমাদের দেশে হয়ে থাকে যে আপনি সাব রেজিস্ট্রি অফিসের কথা বললেন, যে অনেক ক্ষেত্রে মৌখিকভাবে বাটোয়ারা করে নেয় ওয়ারিশরা, এটি কি আইন সিদ্ধ কিনা?
না, এটি মোটেও আইন সিদ্ধ না, বরং এটি আমাদের মামলা জটকে দিন বাই দিনকে দিন বৃদ্ধি করতেছে।
জি
কারণ মৌখিক বাটোয়ারা হওয়ার পরে কোনো একজন ওয়ারিশ পরবর্তীতে যদি বলেন যে না আমি এটা মানি না, তাহলে এটা কোনো আইনে বা কোনো আদালতে এটা প্রমাণ করতে পারবেন না। তখন দেখা যাবে পরবর্তী প্রজন্মে এটা মামলার জট বৃদ্ধি পাবে এবং তাদের মধ্যে মামলা মোকদ্দমা বৃদ্ধি পাবে। যেমন পরবর্তীতে তারা বিক্রি করলে, যারা বিক্রি করার পরে পরবর্তী মালিক হচ্ছেন তাদের মধ্যেও এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয় এবং অন্য ওয়ারিশরা এসে এখানে তার পজিশনের ক্ষেত্রে, তার দখলের ক্ষেত্রে ডিস্টার্ব করতে থাকে।
জি জি জি। তাহলে অবশ্যই যে বাটোয়ারা হচ্ছে এটি অবশ্যই সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্টার্ড বাটোয়ারা হতে হবে।
অবশ্যই রেজিস্টার্ড বাটোয়ারা হতে হবে, তাহলেই পরিপূর্ণতা আসবে।
জি
এবং রেজিস্টার্ড বাটোয়ারা দলিল হবার পরে তারা যে মালিকানাটা অর্জন করলেন, এখানেই কাজ শেষ নয়।
জি
এরপরে সেই দলিল মোতাবেক তাদেরকে এসিলেন অফিসে গিয়ে, অর্থাৎ সহকারী কমিশনার ভূমি, সেইখানে গিয়ে তাদেরকে তাদের প্রপোর্শনেট অনুযায়ী তাদের যে প্রাপ্য অংশ সেই অনুযায়ী তাদেরকে নামজারি করতে হবে।
জি জি
নামজারি করার পরে তারপরে যখন তারা খাজনা দিবেন, তখনই তাদের এই উত্তরাধিকার সম্পত্তি, উত্তরাধিকার মূলে যে সম্পত্তিটা তারা পেলেন, এটার মালিকানা পরিপূর্ণতা হলো।
জি জি। আপনি বাটোয়ারার কথা বলছিলেন, যদি কোনো ওয়ারিশ বাটোয়ারার বিরুদ্ধে আপত্তি তুলে বা তিনি যদি সন্তুষ্ট না হন, সেক্ষেত্রে কি করণীয় রয়েছে ওয়ারিশদের?
এক্ষেত্রে হতেই পারে এটা যে কোনো ওয়ারিশ বাটোয়ারা করতে চাচ্ছেন না, অথবা আমাদের দেশে যেটা হয়, দেখা যাচ্ছে 5 ভাই বোন আছেন, 3 জন এগ্রি করতেছেন হ্যাঁ আমরা বাটোয়ারা করব, 2 জন চাচ্ছেন না আমরা বাটোয়ারা করব না, এখন আমরা বাটোয়ারা চাই না।
জি।
তাহলে তারা যেটা করতে পারেন,
বা কোনো, আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে কোনো ওয়ারিশকে বাদ দিয়ে বাটোয়ারা দলিল করা হয়েছে, এক্ষেত্রে যাকে বাদ দেওয়া হলো ভুক্তভোগী, তার কি করণীয় রয়েছে?
না এটা যদি যাকে বাদ দেওয়া, প্রথম কথা হচ্ছে কোনো কাউকে
যে তিনি হয়তো দেশের বাইরে থাকেন, এজন্য তাকে ওখানে রাখা হয়নি।
না, কোনো ওয়ারিশকে বাদ দিয়ে বাটোয়ারা দলিল করা হলে এই দলিলটা অসম্পূর্ণ দলিল, এই দলিলটার কার্যকারিতা থাকবে না।
জি
কারণ বাটোয়ারা দলিলের পূর্ব শর্তই হচ্ছে সকল ওয়ারিশগণকে একত্রিত হয়ে এই দলিলটা সম্পাদন করতে হবে। কোনো একজন ওয়ারিশ যদি বাদ থাকেন, ভাই বোন যে কোনো কেউ, তাহলে দলিলটার কার্যকারিতা থাকবে না।
জি জি।
আর যদি এ বিষয়ে কারো আপত্তি থাকে যেটা আমি বাটোয়ারা করতে চাই না, হ্যাঁ আমি বাটোয়ারা করতে চাচ্ছি না, অথবা উনি বাটোয়ারাতে যেতে চাচ্ছেন না, এখন একত্রিত থাকতে চাচ্ছেন, সেক্ষেত্রে
আর যদি কারো আপত্তি থাকে এই বিষয়ে, বাটোয়ারার বিষয়টি নিয়ে? জি বা বাটোয়ারার ক্ষেত্রে দখলের বিষয়ে অনেক সময় আপত্তি থাকে যে কে কোথা থেকে কোন অংশটুকু পাবেন বা নিবেন।
এটা থাকতে পারে। তাহলে তার প্রথম যে কাজটা সেটা হচ্ছে একজন আইনজীবীর সঙ্গে পরামর্শ করা, অবশ্যই সেটা সিভিল আইনজীবীর সঙ্গে পরামর্শ করা এবং বিজ্ঞ আদালতে বাটোয়ারা মামলা দায়ের করা যায়।
জি
বাটোয়ারা মামলা দায়ের করে তখন বিজ্ঞ আদালতের মাধ্যমে অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করে যার যার সাহাম অনুযায়ী তারা তাদের পজিশন নিতে পারেন এবং এই বাটোয়ারাটা হতে পারে।
জি, আপনি বাটোয়ারা মামলার কথা বললেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে খুব সংক্ষিপ্তভাবে যে বাটোয়ারা মামলার করার প্রক্রিয়া এবং এই মামলাটি নিষ্পত্তি হতে কত সময় প্রয়োজন, এই বিষয়গুলো একটু যদি বলতেন।
আচ্ছা, বাটোয়ারা মামলাটা খুব সিম্পল একটা মামলা, কারণ এখানে খুব বেশি ডকুমেন্টসের প্রয়োজন হয় না। যারা ওয়ারিশ সূত্রে মালিক হন বা উত্তরাধিকার সূত্রে মালিক হন, দেখা যাচ্ছে যে তাদের যিনি যার কাছ থেকে মালিক হয়েছেন, বাবা মা বা অন্য যে কোনো কেউ, তার মৃত্যু সার্টিফিকেটটা প্রয়োজন হয় এবং পরবর্তীতে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদ অথবা যদি সিটি কর্পোরেশন এরিয়া হয় সেখানে ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে ওয়ারিশান সনদ নিতে হয়।
জি। হুম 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 হুম
ওয়ারিশান সনদ নিয়ে তারপরে আইনজীবীর সাথে পরামর্শ করে মামলাটা দায়ের করতে হয়।
হুম।
সংশ্লিষ্ট কাগজপত্র লাগে যে তার বাবা কিভাবে মালিক হয়েছেন, এটা রেকর্ড সূত্রে অথবা দলিল সূত্রে তার বাবা বা মা উনি যে ক্রয় সূত্রে মালিক হয়েছেন কিনা, সেই কাগজপত্রগুলো নিয়ে মামলাটা দায়ের করলে এটা আসলে খুব বেশি সময় প্রয়োজন হয় না।
জি জি
সব 2 থেকে 3 বছরের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে মামলাগুলো নিষ্পত্তি হচ্ছে, যদি পক্ষগণ একমত থাকেন। আর দ্বিমত থাকলে অনেক সময় দেখা যাচ্ছে যে এই বিজ্ঞ আদালতের রায়ের বিরুদ্ধে তারা উচ্চ আদালতে যাচ্ছেন, এক্ষেত্রে আসলে সময়টাকে মেনশন করাটা একটু কঠিন।
জি। কোনো ব্যক্তি যখন জমি ক্রয় করবেন, তার কি কি বিষয় সতর্কতা অবলম্বন করা উচিত বলে আপনি মনে করেন?
যিনি জমিটা ক্রয় করতে চাচ্ছেন, ক্রয়ের পূর্বে অবশ্যই তাকে দেখতে হবে, সর্বপ্রথম যেটা দেখতে হবে যে যার কাছ থেকে উনি জমিটা কিনছেন তিনি এই জমিটা দখলে আছেন কিনা, সর্বপ্রথম যেটা দেখতে হবে। যদি দখলে থেকে থাকেন, প্রথম পার্টটা আমার কমপ্লিট হলো, দেন আমি তার কাছ থেকে মালিকানার সমস্ত কাগজপত্রগুলো নিব, তিনি কিভাবে মালিক হয়েছেন। এটা আমাদের দেশের সবচেয়ে পুরাতন রেকর্ড হচ্ছে CS record, CS record, SA record, RS record বা ক্ষেত্র বিশেষে বিআরএস বা মহানগর রেকর্ড। এই রেকর্ডগুলো যাচাই করতে হবে যে সিএস থেকে বর্তমানে যিনি মালিক আছেন তার ধারাবাহিক যোগসূত্র ঠিক আছে কিনা, ওনার মালিকানাটা ঠিক আছে কিনা, এটাকে আমাদেরকে সর্বপ্রথম দেখতে হবে। এটা দেখার পরে এরপরে আমরা প্রত্যেকটা মৌজায় মৌজা ম্যাপ আছে, এই মৌজার সর্বশেষ রেকর্ডের যে মৌজা ম্যাপটা আছে সেই অনুযায়ী যে জমিটা উনি কিনতেছেন সেই জমিটার পজিশন ঠিক আছে কিনা, এটা প্যান্টাগ্রাফ একটা ম্যাপ করা যায়, করে তুলনামূলক ম্যাপ করে পজিশনটা বা দাগটা ঠিক আছে কিনা এটা দেখা।
এরপরে দেখতে হবে এই জমিটা উনি তৃতীয় কোনো পক্ষের সাথে কোনো রেজিস্ট্রি বায়না বা অন্য কোনো বায়না করে রাখছেন কিনা, অথবা উনি কাউকে অ্যাটর্নি করে রাখছেন কিনা, যেটা আমাদের দেশে দেখা যায় অনেক সময় পাওয়ার অফ অ্যাটর্নি করা হয়, অ্যাটর্নি নিয়োগ করা হয়, অ্যাটর্নি নিয়োগ করা আছে কিনা।
জি,
এরপর দেখতে হবে
এটা কিভাবে যাচাই করা সম্ভব যে এই জমির উপর কোনো মর্গেজ আছে কিনা বা জমির উপর কাউকে কোনো আমমোক্তারনামা দলিল দিয়ে ক্ষমতা দেওয়া হয়েছে কিনা, এই বিষয়টি কিভাবে নির্ধারণ করবে?
এটা সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে জমির দাগ এবং খতিয়ান নাম্বার, এই দুইটা বিষয়কে একত্রিত করে এটা তল্লাশি দেওয়া বলে, বা অনেকে বলে সার্চ করা।
জি
সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে যদি এটা সার্চ দেওয়া হয় বা তল্লাশি দেওয়া হয়, তাহলে তখন সাব রেজিস্ট্রি অফিস থেকে যে তল্লাশি রিপোর্টটা আসে সেইখানে এই জমি সংশ্লিষ্ট কতগুলো দলিল হয়েছে সমস্ত দলিলগুলো রেফারেন্স চলে আসে।
জি
সেখান থেকে এই দলিলের রেফারেন্সগুলো আসার পরে এই দলিলের সার্টিফাইড কপি বা সইমোহরি নকল যেটাই আমরা বলি, এই কপিগুলো সংগ্রহ করে উনি যদি দেখেন তাহলে উনি বুঝতে পারবেন যে এই জমিটা কোনো আর্থিক প্রতিষ্ঠান বা কোনো ব্যাংকের নিকট মর্টগেজ করা আছে কিনা, বা তৃতীয় পক্ষের নিকট কোনো বায়না করা আছে কিনা, বা অ্যাটর্নি নিয়োগ করা আছে কিনা। এবং আরও কিছু বিষয় এখন দেখা দরকার যে এই জমিটা ডিসি অফিসে দেখতে হবে, সংশ্লিষ্ট ভূমি অফিসে দেখতে হবে অর্পিত সম্পত্তির তালিকাভুক্ত কিনা বা পরিত্যক্ত সম্পত্তির তালিকাভুক্ত কিনা, সম্পত্তিটির হালসন পর্যন্ত অর্থাৎ বর্তমান যে সময় উনি নিচ্ছেন ওই সময় পর্যন্ত এই জমির খাজনা পরিশোধ আছে কিনা। এরপরে আরও যে বিষয়গুলো দেখা দরকার সেটা হচ্ছে যে এই জমির যদি ওয়ারিশান সম্পত্তি হয়ে থাকে, এই যে একটু আগে আমরা যেটা আলোচনা করলাম যে বন্টননামা দলিল সম্পাদন হয়েছে কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বন্টননামা দলিল সম্পাদন না হলে উনি যার কাছ থেকেই জমিটা কেনেন না কেন পরবর্তী যে কোনো ওয়ারিশ এসে ওনার দখল পজিশনে ডিস্টার্ব করবেই এবং এটা সমস্যা হচ্ছে। এই জন্য এই বিষয়গুলো খুবই গুরুত্বের সঙ্গে দেখা দরকার যে জমি ক্রয়ের আগে অবশ্যই তাকে এ বিষয়ে সেন্সিটিভ হতে হবে এবং একজন ভালো আইনজীবীর সঙ্গে পরামর্শ করা দরকার। জমি বা ফ্ল্যাট, আর ফ্ল্যাটের ক্ষেত্রে বলতে গেলে বলতে হয় যে অবশ্যই ফ্ল্যাটের ক্ষেত্রে দেখতে হবে যদি এটা সিটি কর্পোরেশন আওতাভুক্ত হয়, সিটি কর্পোরেশন থেকে ওই বিল্ডিংয়ের অনুমোদন নেওয়া আছে কিনা, নকশাটার অনুমোদন আছে কিনা, এবং উনি যে ফ্ল্যাটটা কিনতেছেন এই ফ্ল্যাটটা ওই নকশাতে অনুমোদন আছে কিনা। কারণ দেখা যায় অনেক সময় অনুমোদন নিয়ে ছয়তলা বিল্ডিংয়ের অনুমোদন নিয়ে সাততলা করা হচ্ছে, তাহলে উনি যে ফ্ল্যাটটা কিনতেছেন এই ফ্ল্যাটটা কিন্তু রাজউক থেকে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে অনুমোদন নিয়ে করা হয় নাই। পরবর্তীতে যদি ওই ফ্লোরটা ভেঙে দেওয়া হয় বা ওই ফ্লোরটা নিয়ে কোনো সমস্যার সৃষ্টি হয়, উনি কিন্তু কোনো আইনগত প্রতিকার পাবেন না।
জি। আমাদের সম্পত্তি হস্তান্তর আইন রয়েছে বা State Acquisition and Tenancy Act রয়েছে। এই আইন অনুযায়ী একজন ব্যক্তি সর্বোচ্চ কত একর জমির মালিকানা অর্জন করতে পারবে?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 2023 সালে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন নামে একটা আইন হয়েছে। এর আগে একই সময়ে ভূমি সংস্কার আইন নামে একটা আইন হয়েছে। তো ভূমি সংস্কার আইনে আমাদেরকে যেটা বলে দিয়েছে যে এখন কোনো ব্যক্তি বা কোনো কোম্পানি তারা সর্বোচ্চ 60 বিঘা জমির মালিক হতে পারবেন।
এর বেশি কোনো জমির মালিক হতে পারবেন না। এর বেশি কোনো জমি, এখানে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, এর বেশি কোনো জমি যদি তিনি ক্রয়সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে এর বেশি জমিটা কিন্তু সরকার তার কাছ থেকে কোনো ক্ষতিপূরণ ছাড়া তার কাছ থেকে নিয়ে নেবেন, বাজেয়াপ্ত করে নেবেন।
জি। জি।
আর যদি ৬০ বিঘার অতিরিক্ত কোনো জমি তিনি যদি ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে সরকার তাকে বিধি দ্বারা যে নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক একটা ক্ষতিপূরণ দিবেন, ক্ষতিপূরণ দিয়ে তারপরে এই জমিটা সরকার নিয়ে নেবেন। তবে এক্ষেত্রে কিছু এক্সেপশন আছে, যেমন যদি সেটা চা বাগান হয়, কফি বাগান হয়, রাবার বাগান হয়, অথবা রপ্তানিমুখী কোনো কৃষিজাত শিল্প প্রতিষ্ঠান হয়, সেক্ষেত্রে এই লিমিটেশনটা থাকবে না। আর আরও একটা বিষয় যেটা হচ্ছে কোনো লিমিটেড কোম্পানি অথবা কোনো প্রতিষ্ঠান, সমবায় সমিতি, তারা যদি ৬০ বিঘার অতিরিক্ত কোনো জমি তারা কিনতে চান, তাহলে ভূমি প্রশাসন ম্যানুয়ালের মোতাবেক সংশ্লিষ্ট জেলা প্রশাসকের, ওই জেলার জেলা প্রশাসকের নিকট থেকে অনুমতি নিয়ে তিনি ৬০ বিঘার অতিরিক্ত জমি ক্রয় করতে পারেন।
জি। জি। বর্তমানে নামজারির প্রক্রিয়াটি ডিজিটালাইজ করা হয়েছে, সম্পূর্ণ অনলাইনে আবেদন করা হচ্ছে। নামজারির আবেদন দাখিল করার জন্য কি কি প্রয়োজনীয় দলিলাদির প্রয়োজন রয়েছে বা কি কি কাগজপত্র জমা দিতে হচ্ছে?
আচ্ছা, নামজারিটা হচ্ছে আসলে জমি ক্রয়ের পরে আমাদের ভিতরে যে ধারণাটা, আমাদের সাধারণ মানুষ যেটা ধারণা করেন যে আমি জমিটা ক্রয় করেছি, দলিল করেছি, দলিলটা যেহেতু আমার আছে সেহেতু আমি তো জমির মালিক, তাকে আর কোনো কিছু করতে হবে না।
জি।
কিন্তু এটা ঠিক না। জমি ক্রয়ের পরে অবশ্যই তাকে নামজারি করতে হবে, কারণ মালিকানা সম্পূর্ণতার ক্ষেত্রে দলিল যেমন একটা তার ডকুমেন্ট, ঠিক তেমনি নামজারিটাও একটা খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। অর্থাৎ জমি ক্রয়ের পরে নামজারি করতে গেলে তার যে ক্রয় সূত্রে যে তিনি যদি হয়ে থাকেন তাহলে তার ক্রয় দলিলটি লাগবে।
জি।
সেটা আমাদের দেশে যে নিয়ম বা যে প্রসিডিউর চলতেছে তাতে দেখা যাচ্ছে ক্রয় দলিলের মূল কপি পেতে অনেক সময় লাগে। সেক্ষেত্রে তিনি একটা সইমোহরি নকল বা সার্টিফাইড কপি উঠাবেন, উঠায়া এরপরে সংশ্লিষ্ট ভূমি অফিসে নামজারির জন্য আবেদন করতে পারেন। তার এনআইডি লাগবে, এনআইডি যদি না থাকে তার জন্ম নিবন্ধন লাগবে, যদি জন্ম নিবন্ধনও না থাকে তার অবশ্যই পাসপোর্ট লাগবে। আর যদি উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে নামজারি করতে চান তাহলে অবশ্যই ওয়ারিশান সার্টিফিকেটটা তার লাগবে।
জি।
অর্থাৎ উনি যেভাবে মালিকানা অর্জন করেছেন সেই দলিলটি তাকে সর্বপ্রথম প্রয়োজন।
জি।
সঙ্গে বাংলাদেশের সে যে নাগরিক এটা প্রমাণের জন্য তিনটা ডকুমেন্টসের যে কোনো একটা ডকুমেন্টস লাগবে।
আপনি যে প্রক্রিয়ার কথা বললেন, নামজারি করার প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে কত সময় প্রয়োজন রয়েছে?
এটা আমাদের দেশের যে নিয়ম, বর্তমান নিয়মে ২৮ দিনের ভিতরে শেষ করার জন্য সরকার থেকে নির্দেশনা রয়েছে। তো দেখা যাচ্ছে কিছু কিছু ভূমি অফিসে বা কিছু কিছু রেসিডেন্ট অফিসে, সহকারী কমিশনার ভূমি অফিসে ২৮ দিনের আগেও নামজারি সম্পন্ন হচ্ছে।
জি। জি।
আবার কিছু কিছু অফিসে একটু বেশি সময় লাগছে, কারণ আবেদনের সংখ্যার উপর নির্ভর করে বা নিষ্পত্তির উপরে নির্ভর করে এই সময়টা লাগে।
জি।
তবে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে 30 দিনের ভিতরে প্রায় নিষ্পত্তি হয়ে যাচ্ছে।
জি
এটা আসলে আহামরি সময় নিচ্ছে না, 30 দিনের ভিতরে হয়ে যাচ্ছে।
জি জি। নামজারি করার ক্ষেত্রে যে কাগজপত্রর কথা আপনি বললেন, যে প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে, এই কাগজপত্রগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়ে থাকে? বিশেষ করে বায়া দলিলগুলো বা দলিলগুলো, এগুলো সাব রেজিস্ট্রি অফিসে সংরক্ষিত হয়ে থাকে, বা খুব পুরাতন দলিল হলে এগুলো কিভাবে সংরক্ষণ বা এগুলো কিভাবে যিনি আবেদন করবেন তিনি এগুলো কিভাবে জোগাড় করবেন?
আচ্ছা, নামজারির ক্ষেত্রে যে ডকুমেন্টসেরগুলো প্রয়োজন হয় বা যে দলিলাদিরগুলো প্রয়োজন হয়, দেখেন দলিলের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিস, যদি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে না পাওয়া যায় তাহলে জেলা রেজিস্ট্রি অফিস থেকে এটা সংগ্রহ করা যায়।
জি
এটা আবেদন করে দলিল নাম্বার এবং তারিখ হলে এটা সাব রেজিস্ট্রি অফিস অথবা জেলা সাব রেজিস্ট্রার অফিস থেকে এটা সংগ্রহ করা যায়।
জি
আর নেক্সট যে ডকুমেন্টসগুলো দরকার সেটা হচ্ছে খতিয়ানগুলো বা পর্চা। আমাদের দেশে দুটা ভাষাতেই এটাকে ট্রিট করা হয়। তো খতিয়ান বা পর্চা যেটাই বলি না কেন, এটাকে ডিসি অফিস থেকে বা জেলা প্রশাসক অফিস থেকে আবেদনের মাধ্যমে এটা সংগ্রহ করা যায়। সম্প্রতি যেটা হচ্ছে বিভিন্ন ডিসি অফিসে এটা ডিজিটালাইজড করা হয়েছে, যার কারণে অনলাইনে আবেদন করেও উনি এই ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে পারেন।
জি। সার্টিফাইড কপি পাওয়া সম্ভব।
জি, সম্ভব।
জি। নামজারির আবেদন মঞ্জুর হবার পরে তারপরে কি পদক্ষেপ গ্রহণ করতে হয়?
হ্যাঁ, এটাও খুবই গুরুত্বপূর্ণ যে নামজারি হয়ে যাওয়ার পরে দেখা যায় যে আমাদের আর কোনো কাজ থাকে না, কিন্তু আসলে এরপরে কাজটা হচ্ছে মূল।
জি।
কারণ নামজারিটা হচ্ছে কি, আসলে নামজারিটা হচ্ছে দলিল যেমন একটা ডকুমেন্টস যে আমি পূর্ববর্তী মালিকের কাছ থেকে ক্রয় করলাম, ঠিক সেরকম নামজারিটা হচ্ছে যে সরকারের ঘরে, অর্থাৎ সরকারের ডকুমেন্টসে, দলিলাদিতে পূর্বের মালিকের নাম কর্তন করে, যেহেতু আমি এখন সম্পত্তিটা ক্রয় করেছি বা হেবা বা উইল বা উত্তরাধিকার যে সূত্রে আমি পেয়েছি, আমার নামটাকে সরকারের দলিলে বা সরকারের রেকর্ডে আমার নামটাকে অন্তর্ভুক্ত করা, এটাই হচ্ছে নামজারি।
হুম হুম হুম। জি
তো নামজারি হবার পরে প্রথম কাজ হচ্ছে নামজারি সম্পন্ন হওয়ার পর আমরা জানি এটা 1170 টাকা এখন ফি লাগে, এই 1100 টাকা পরিশোধ করতে হয়। আবেদনের সময় দিতে হয় 70 টাকা এবং নামজারি সম্পূর্ণ হওয়ার পর দিতে হবে 1100 টাকা দিয়ে ডিসিআর কপিটা নিতে হবে, অর্থাৎ ডুপ্লিকেট কার্বন রসিদ, এটাকে সংগ্রহ করতে হবে। করার পরে এখানে একটা হোল্ডিং নাম্বার থাকবে, এই হোল্ডিং নাম্বার অনুযায়ী যিনি মালিক হলেন তাকে খাজনাটা পরিশোধ করতে হবে। এই খাজনাটা পরিশোধ করার পরেই আমার মালিকানা স্বয়ংসম্পূর্ণতাটা আসবে। যতক্ষণ পর্যন্ত না আমি খাজনা পরিশোধ করব ততক্ষণ পর্যন্ত আমি বলতে পারবো না যে আমি জমির বা ফ্ল্যাটের বা সম্পত্তির মালিক। আমি বললেও সে মালিকানাটা আমার যথোপযুক্ত নয়, সঠিক নয়।
জি।
নামজারি আবেদন করার পরে যদি সেটি নামঞ্জুর হয় সেক্ষেত্রে কি করণীয়? যিনি আবেদন করেছেন তার কি করণীয় রয়েছে?
আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশে আমরা এটাকে একটা ভ্রান্ত একটা ধারণা নিয়ে থাকি যে নামজারি আবেদন করা হয়েছে, নামঞ্জুর হয়েছে, সরাসরি আমাদের কাছে চলে আসে, আইনজীবীদের নিকট চলে আসে যে কোর্টে মামলা করব আমি। কিন্তু না, এটা কোর্টে মামলা করার বিষয় না। একটা নামজারি আবেদন করার পরে একজন মালিক, উনি নামজারি নামঞ্জুর হওয়ার পরে সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি যখন এটা নামঞ্জুর করবেন, এর বিরুদ্ধে ওনাকে যেতে হবে এডিসি রেভিনিউয়ের কাছে, একটা আপিল করতে হবেন। তবে না, এক্ষেত্রে নামজারি আবেদন যেদিন নামঞ্জুর হবেন সেদিন থেকে পরবর্তী 30 দিনের মধ্যে তাকে এই আপিলটি ফাইল করতে হবে। এবং এডিসি রেভিনিউ যদি এই আপিলটি নামঞ্জুর করেন, এরপর তাকে যেতে হবে বিভাগীয় কমিশনার রাজস্ব, তার নিকটে পরবর্তীতে আপিল করতে হবে। তিনিও যদি নামঞ্জুর করেন, এরপর তাকে যেতে হবে ভূমি আপিল সিঙ্গেল বোর্ডে। ভূমি আপিল সিঙ্গেল বোর্ড থেকেও যদি এটা নামঞ্জুর হয়, এরপর তাকে যেতে হবে ভূমি আপিল ফুল বোর্ডে। এবং ভূমি আপিল ফুল বোর্ডও যদি নামঞ্জুর করেন, এরপর তার জন্য রয়েছে মহামান্য হাইকোর্ট, এরপরে উনি হাইকোর্টে যেতে পারেন। এটা হচ্ছে প্রক্রিয়া। তো দেখা যায় অনেকে নামজারি নামঞ্জুর হলেই আদালতে মামলা করতে চলে আসেন, কিন্তু এটা আদালতে মামলা করার বিষয় না, কারণ তার সত্য নিয়ে যদি কোনো সমস্যা হয় সেটাকে উনি আদালতে আসতে পারেন। কিন্তু নামজারি নামঞ্জুর হলে বা খাজনা গ্রহণ না করলে, একইভাবে যদি খাজনা গ্রহণও না করা হয় কোনো জমি ক্রয়ের পরে বা উত্তরাধিকার সূত্রে যেভাবে মালিকানা অর্জন করার পরে যদি তার খাজনাটা, জমির খাজনাটা গ্রহণ করা না হয়, সেক্ষেত্রে একইভাবে উনি প্রথমে এডিসি রেভিনিউর কাছে যাবেন, এডিসি রেভিনিউ নামঞ্জুর করলে উনি বিভাগীয় কমিশনার রাজস্বর কাছে যাবেন, যদি বিভাগীয় কমিশনার রাজস্ব নামঞ্জুর করে ভূমি আপিল সিঙ্গেল বোর্ডে যাবেন, সিঙ্গেল বোর্ডে যদি নামঞ্জুর করে উনি ফুল বোর্ডে যাবেন, ফুল বোর্ড নামঞ্জুর হলে উনি মহামান্য হাইকোর্টে আসতে পারেন, রিট পিটিশন দায়ের করবেন।
জি, রিট পিটিশন দায়ের করবেন। জি, আপনি ভূমি উন্নয়ন করের কথা বললেন বা খাজনার কথা বললেন। এই ভূমি উন্নয়ন কর প্রতি বছরই পরিশোধ করতে হচ্ছে, এটি কিভাবে পরিশোধ করতে হয় এবং কোথায় পরিশোধ করতে হয়?
আচ্ছা, আমরা আগে যেভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতাম সেটা হচ্ছে সংশ্লিষ্ট ভূমি অফিসে বা তহসিল অফিস যেটাকে বলা হয়, প্রত্যেকটি ইউনিয়নেই রয়েছে, সেখানে গিয়ে আমরা ম্যানুয়াল পদ্ধতিতে পরিশোধ করতাম।
জি
এখন বর্তমান সরকার যেভাবে এই ডিজিটালাইজড করেছেন তার সুফল আমরা ভোগ করতেছি। সেটা হচ্ছে আমি যখন নামজারি করতেছি, নামজারি করার পরবর্তীতে আমাকে একটি আইডি ক্রিয়েট করতে হবে। ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে এখানে একটা আইডি ক্রিয়েট করতে হবে। আইডি ক্রিয়েট, এক্ষেত্রে আমার এই জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট দিয়ে আমাকে একটা আইডি করতে হবে। আইডি করার পরে এই আমার যে সম্পত্তিটা, এই সম্পত্তিটার জন্য আমাকে সংশ্লিষ্ট তহসিল অফিসে ইনফর্ম করে যে আমার আইডিটা ক্রিয়েট হয়েছে, আমার এটা এখানে যোগ করেন। আর যদি আমার আইডিটা করা থাকে তাহলে দেখা যায় যে এখন অটোমেটিক্যালি এই আমার নামজারির সঙ্গে সঙ্গেই আমার এই সম্পত্তিটা আমার এই আইডিতে চলে আসতেছে। আসার পরে আমি ডিজিটালাই আমি বিকাশ, রকেট বা অন্য কোনো যে কোনো মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আমি অনলাইনে এটা পরিশোধ করতে পারতেছি ঘরে বসে, আমার মোবাইলের মাধ্যমে আমি ঘরে বসে এটা পরিশোধ করতে পারতেছি, আমাকে সংশ্লিষ্ট ভূমি অফিসে যেতে হচ্ছে না। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে যদি আমি রেগুলার অর্থাৎ নিয়মিতভাবে খাজনা পরিশোধ না করি, তাহলে আমার এই সম্পত্তিটা ওর পরিত্যক্ত সম্পত্তির তালিকাভুক্ত হতে পারে। যদি আমি দীর্ঘদিন খাজনা পরিশোধ না করি, দেখা যায় আমাদের ভিতরে এই খাজনার সামান্য টাকা পরিশোধ না করার কারণে এই সম্পত্তিটা যখন যদি পরিত্যক্ত সম্পত্তির তালিকাভুক্ত হয়, তখন এই সম্পত্তির মালিকানা নিয়ে দীর্ঘসূত্রতা একটা মামলার সৃষ্টি হয়ে যায়।
জি, এখানে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে কেউ বছরের পর বছর খাজনা পরিশোধ করে আসছেন, কিন্তু হঠাৎ করে উনি দেখলেন যে সর্বশেষ যখন খাজনা পরিশোধ করবেন তার কাছ থেকে খাজনা নেওয়া হচ্ছে না, কারণ বলা হচ্ছে যে সর্বশেষ রেকর্ডে এই ভূমিটি হয় সরকারের খাস খতিয়ানে গিয়েছে বা এটি আরেকজনের নামে রেকর্ড করা হয়েছে। সেক্ষেত্রে যিনি ভূমির মালিক তার কি করণীয় রয়েছে?
আচ্ছা, যদি দেখা যায় যে সরকারের খাস খতিয়ানে বা অর্পিত সম্পত্তিতে বা পরিত্যক্ত সম্পত্তিতে বা দীর্ঘদিন দেখা যাচ্ছে তার পূর্বপুরুষ খাজনা পরিশোধ করেন নাই, উনি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে দেখতে পেলেন,
বাট করে আসছেন, সর্বশেষ উনি যখন পরিশোধ করতে যাচ্ছেন তখনই তিনি এটা অবগত হয়েছেন।
আচ্ছা, এক্ষেত্রে তাকে সর্বপ্রথম যেটা করতে হবে, যেহেতু সর্বশেষ রেকর্ডটায় ভুল করে এটা বা যেভাবেই হোক এটা খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়েছে বা পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তির তালিকাভুক্ত হয়েছে, তাকে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হতে হবে। বিজ্ঞ আদালতে এই রেকর্ডটি সংশোধনের জন্য তাকে মামলা দায়ের করতে হবে। তাহলেই এই রেকর্ডটা সংশোধন হবার পরে উনি রেকর্ডটা যখন সংশোধন হয়ে যাবে তখন ডিসি অফিসের জেলা প্রশাসক মহোদয়ের অনুমতি নিয়ে তিনি খাজনাটা পরিশোধ করতে পারবেন।
জি, অ্যাডভোকেট জাকির হোসেন, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।